শ্রীমঙ্গল যতগুলো টুরিস্ট স্পট আছে, তো এর মাঝে এটাও একটা অন্যতম স্পট, যেটাকে বলে যে মাধবপুর লেক। চতুর্দিকে যে চা বাগান, ওই যে পাহাড়, এখানে কিন্তু চা বাগান, এগুলো সব চা বাগান, আর মাঝখানে একটা লেক, সুন্দর আছে। শ্রীমঙ্গল আসলে ভাই মিস করা কখনো উচিত নয় ঘোরার জন্য। বেশ ভালো পরিপাটি একটা জায়গা, বেশ সুন্দর আছে। আর একদম ওই যে মাথাটা, মানে এখান থেকে তো দেখা যাবে না, যেহেতু অনেক ভিতরে চলে আসছিলাম, যেখানে আর কি মূল গেট মানুষ প্রবেশ করে যেদিক দিয়ে। ভাই রে ভাই, প্রচুর মানুষ, প্রচুর। এই যে এখান থেকে একটু দেখা যায় জায়গাটা কিছুটা হলেও হয়তো বা, কিন্তু মানুষগুলো অবশ্যই দেখা যায় না। এই জায়গাটাতে অনেক মানুষ, অনেক গাড়ি, চাঁদের গাড়ি, সিএনজি, যে যেটা দিয়ে আসে। তো আমরা আসছিলাম সিএনজি দিয়ে। বেশ ভালো পরিবেশ। নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলুন, যদিও আমরা কখনো সেটা করি না, নির্দিষ্ট স্থানে ফেলি না। এই যে ডাস্টবিন আছে, লেখা আছে আমাকে ব্যবহার করুন। এই যে I love Kamalganj দেখা যাচ্ছে। আর এই জিনিসগুলো বর্তমানে বেশ ভাইরাল বিভিন্ন জায়গায়, দেশ এবং দেশের বাইরে অনেক জায়গাতে আছে। যারা পর্যটক আছে, টুরিস্ট, এরা ফটোগ্রাফি করে। সুন্দর আছে জায়গাটা। তারপরে যে টিলার উপরে উঠা যায়, চা বাগানগুলোতে যায়, অনেকে ছবি টবি তোলে, আমরাও উঠবো। তবে অবশ্যই যারা শ্রীমঙ্গল আসার প্ল্যানিং করেন, আমার মনে হয় জায়গাটা কারোরই মিস করা উচিত না, সুন্দর আছে। আর যেহেতু এখানে আসলে সিএনজি গুলো নেয় একটা চুক্তিভিত্তিক, তাহলে আর এই জায়গাটা কেন মিস করবেন? জাল ভাই, এ চা পাতা তোলে, আচ্ছা দেখ ওই যে খালা চা পাতা তুলে দেখলাম, দেখা যায়। ইনি হয়তো foreigner, I hope, but not sure. কিন্তু আমরা সবসময় দেখি অনেক মানুষ চা বা পাতা তোলে, আজকে খালা একা। আমি আর কি সবসময় টিভি পর্দায় দেখছিলাম কিভাবে চা পাতা তোলে, আজকে এই প্রথম আমি কাছ থেকে দেখলাম যে কিভাবে চা পাতা তোলে। এর আগে আমি অনেকবার বিভিন্ন চা বাগানে গেছি, কিন্তু কখনোই সচক্ষে চা পাতা তুলতে কাউকে দেখিনি। এই যে আরেকজন, উনিও চা পাতা তুলে, হয়তোবা তুলতে আসছে।
বেশ ভালো পরিবেশ। তবে এই মাধবপুর লেক আমার মনে হয় মিস দেওয়া উচিত হবে না কোনো ব্যক্তির। যদি আপনি শ্রীমঙ্গলে আসেন, ঘুরতেই হবে এটা, না হয় আমার মনে হয় ভালো একটা কিছু আপনারা মিস করে ফেলবেন।